পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের, দশ দিনও সংসার করতে পারিনি, আমার সংসারটা ভেঙে যায়। আমার বাবা মা টাকা পয়সা দেখে প্রবাসী ছেলের কাছে বিয়ে দিয়েছে, ছেলে আমেরিকা থাকে। আজ বাবা মার জন্য আমি বিধবা হয়ে গিয়েছি বাইশ বছর বয়সে। সব কিছুর জন্য আমার বাবা মা দায়ী। আমার যার সাথে বিয়ে হয়েছে তাকে আমি কখনো দেখিও নি, তাকে আমি চিনতামও না। কবুল বলার পর তারপর তার মুখটা আমি দেখেছি। আমার বাবা মা ছেলের কোনো ব্যাকগ্রাউন্ড খোঁজ খবর নিয়ে দেখেনি, হুট করেই বিয়ে দিয়ে দিয়েছে আমেরিকা থাকে বলে। তার টাকা পয়সার কাছে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। সে বিয়ে হওয়ার পর আমার সাথে কোনো রকম কথা বলা, কোনো রকম যোগাযোগ এগুলো কিছুই রাখতো না। আমি টুকটাক একটু একটু ফোন কল দিতাম। আমার বাবা মাকে এই বিষয়ে জানিয়েছি, তারা তেমন গুরুত্ব দেয়নি।
সে
আমার সাথে কোনো ভালো মন্দ কোনো কথাই বলতো না। সে আমার কোনো হাত খরচের টাকাও দিত না, পড়ালেখা করার টাকাও দিত না, সে আমার কোনো খোঁজ খবরই নিত না। অথচ আমি তাকে ফোন কল দিয়ে তার খোঁজ খবর নিতাম, সে বিরক্ত অনুভব করত। আজ এটা হয়েছে সম্পূর্ণ আমার বাবা মার জন্য। আমি যদি আমার বাবা মার কথা না শুনে নিজে একটু খোঁজ খবর নিয়ে দেখতাম, তাহলে হয়তো আমার জীবনে এমন ক্ষতিটা কখনোই হতো না যে অল্প বয়সে আমি ডিভোর্সি মেয়ে হয়ে গিয়েছি। আমার বয়স ছিল মাত্র তখন বাইশ বছর।
আমার
আমার এই দুর্ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী ছিল আমার বাবা মা। তারা জেনে শুনে কেন আমাকে এমন জায়গায় বিয়ে দিল, আমি তাদেরকে কখনোই ক্ষমা করব না। ছেলের টাকা দেখে, ছেলের সম্পত্তি দেখে, সব কিছু দেখে তারা আমাকে জেনে শুনে এখানে বিয়ে দিল, আমার ক্ষতি করলো তারা। কথা হয়েছিল আমার বিয়ের পর আমার স্বামী আমাকে তার কাছে নিয়ে যাবে, মানে আমেরিকাতে নিয়ে যাবে। তারপর আমার ভিসাও এসে পড়েছিল, আমার বাবা মা যেতে দেয়নি। আমি একটু জোর করে গিয়েছিলাম, আমার বাবা মা ভয় পেয়েছিল একা একা জার্নি করব, তার জন্য আমাকে আর যেতে দেয়নি। আমি একা একা গিয়েছিলাম। তারপর তার সাথে থাকতাম, তেমন একটা কথা বলতো না আমার সাথে, কোনো হাসি ঠাট্টা কিছুই করতো না। তারপর আমি আমার নিজের মতো করে থাকলাম, সেও তার নিজের মতো করে থাকলো। কেউ কারোর দিকে তেমনভাবে কথা বলতাম না, কেউ কারোর দিকে তাকাতামও না। তারপর সে আমাকে প্রত্যেক দিন সকালবেলা ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখতো। তারপর রাতের বেলা কোনো রকম কথা বলতো না, মানে সারাদিনই কোনো রকম যোগাযোগ রাখতো না।
আমাকে
আমাকে সে বিরক্তি বোধ করতো, আমাকে দেখতেই পারতো না। তারপর আমি বাংলাদেশে চলে আসি। তারপর হচ্ছে আমি তাকে ডিভোর্স দিয়ে দিই, আমার বাবা মাই ডিভোর্সটা করিয়েছে আমাদের। তারপর কিছুদিন পর তার চোদ্দ বছরের প্রেমিকার সাথে সে বিয়ে করে নেয়। আমার থেকে সাত থেকে আট বছরের মতো বড় ছিল, আর আমার বয়স ছিল তখন বাইশ। তারপর বুঝতে পারলাম কেন সে আমার প্রতি এরকম বিরক্ত, কারণ তার প্রেমিকার সাথে আগে সম্পর্ক ছিল, তাকে নাকি অনেক বেশি ভালোবাসে। তাহলে আমাকে কেন বিয়ে করলো? না বিয়ে করলেই পারতো, আমার জীবনটা এভাবে নষ্ট না করলেই পারতো। সব কিছুর জন্য দায় দিচ্ছি আমার বাবা মাকে। সে আমাকে কেন টাকাওয়ালা ছেলের কাছে বিয়ে দিল? টাকা দেখে লোভে পড়ে আমার জীবনটা নষ্ট করলো। আমার বয়স মাত্র বাইশ, বাইশ বছরে আমি ডিভোর্সি হয়ে গিয়েছি।